আসসালামু আলাইকুম। Hat Bazar BD থেকে আজকে দেখাবো এই দোকানটায় বিভিন্ন প্রকারের খেজুর বিভিন্ন রেট দেওয়া, কিন্তু সবচেয়ে এটাই ভালো লাগলো দোকানের খেজুর বিভিন্ন রেটে দেওয়া। রেটটা তারা বসাই দিয়েছে, তারা কোনো মুখে দাম চায় না। আপনাদের এটাই দেখাবো। এই দেখেন মরিয়ম খেজুর তেরোশো পঞ্চাশ টাকা এটা। এই একটা আছে, এটা আঠারোশো পঞ্চাশ টাকা, সবচেয়ে ভালোটা। এই একটা আছে পাঁচশো বিশ টাকা। এই যে একটা দুইশো আশি টাকা, জিহাদি, জিহাদি খেজুর দুইশো আশি টাকা। দেখেন এই যে আছে পাঁচশো বিশ টাকা। সবচেয়ে ভালো লাগছে এই দোকানে রেট, রেট দেওয়া খেজুরে।
কম রাখা যায় না এটা?
এই যে আছে দেখেন
কম রাখা যায় না?
কমই তো আপনি পরে দেন, আমি মালও ভালো দামও কম বাবা।
বিভিন্ন রেটে দেওয়া।
আমার থেকে যে ভাই জিনিস আছে সমানে এক নাম্বার জিনিস এটা, আর একটা খাইলে কলিজা ঠান্ডা।
এই একটা আছে ইরানিয়ার, ইরান মরিয়ম এগারোশো পঞ্চাশ টাকা। এটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ফরিদিয়া, ফরিদিয়া খেজুরটা পাঁচশো টাকা, দেখেন পাঁচশো টাকা। এই একটা আছে সাতশো টাকা, সাতশো টাকা এটা কেজি। এইগুলি কিন্তু কেজি সাতশো টাকা। এটা আছে তেরোশো পঞ্চাশ টাকা। এটা আছে আটশো ষাট টাকা।
ও বাবা বাইকে দেন, বাইকে দেন,
দুশো টাকায় আছে, দেওয়া যাবে না, আমার রিক্সা ভাড়া লাগবে।
দেন না একটু দেখেন না।
আপনার কাছে তো আছে, আর
এটা আছে মরিয়ম এক হাজার পঞ্চাশ টাকা।
এই রেটে দিয়ে আপনি পরে পারবেন, মালের দাম বাড়তে পারে, তখন আপনি তো
না আজকে এখানে বিভিন্ন প্রকারের খেজুর আছে। এটা হলো পশ্চিম, পশ্চিম শেওড়াপাড়া, পশ্চিম শেওড়াপাড়া শূন্য মেট্রো রেল ছয় নম্বর প্লেয়ারের সামনে। কিন্তু সবচেয়ে ভালো লাগলো এই জিনিসটা, এই দোকানে প্রতিটা মালের রেট দেওয়া। এই রেটটার কারণে সবচেয়ে ভালো লাগছে। অন্য অন্য দোকানে যেমন ধরেন রেট দেয় না, আপনার বারোশো টাকার খেজুর চাইয়ে বহে আঠারোশো টাকা। কিন্তু এই দোকানে একটা জিনিস কি, বাদামতলি থেকে সবাই মাল আনে, এটা সত্যি, কিন্তু এই দোকানে রেট দেওয়া, রেটটা দেওয়া, রেটটা দেওয়ার কারণে অনেক ই হয় দোকানে, এটা সমস্যা হয় না। যেমন ধরেন প্রচুর ভিড় এই দোকানটায়, প্রচুর ভিড়, প্রচুর ভিড় এই দোকানে। আপনাদের এই খেজুরের সবই দাম দেখাইলাম, দাম দেখাইলাম এটা কোনটা কোন খেজুর। তিনশো ছয় নাম্বার প্লেয়ার, এটা শেওড়াপাড়াতে খেজুর পাবেন। এই যে ইরানের যে মরিয়ম যে খেজুরটা দেখেন কত সুন্দর খেজুরটা, এটা হলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা। যেমন এই একটা আছে, খুব ভালো খেজুর।
এটা সেটা নেন, এটা অনেক ভালো
এই দোকানের ঠিকানা এটার মধ্যে সব।
এই যে দেখেন, এটা হলো দোকানের ঠিকানা, আপনাদের দেওয়া হলো।
ভালো ভালো হয়।